মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, ঠিক কি না? মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ে যখন দোয়া করে, চলে যায় ওই আরশ পাকে, সাথে সাথে কবুল হয় ফল।
فقد قال الله سبحانه تبارك وتعالى جل جلاله وعم نواله في القرآن المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. لا إله لا إله لا إله سبحان الله الحمد لله لا إله حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم।
আলহামদুলিল্লাহ, আমার সামনে বসা আমার মুরব্বী আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ছাত্র বন্ধুরা, পর্দার আড়ালে আমার সম্মানিতা আবেদা জায়েদা খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরসূরি আমার মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুসল্লিয়ানে আযম, আজকে আমি আপনাদের সামনে যেই বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কোরআনুল কারীমের 15 নম্বর পারার সূরা বানি ইসরাঈল এর 15 নম্বর পারার 3 নম্বর সাফা, সূরা বানি ইসরাঈলের 23 নং আয়াত থেকে আপনাদের সামনে আমি আলোচনা শুরু করব ইনশাআল্লাহুল আজিজ। যেই বিষয়টি অত্যন্ত আমাদের জানা দরকার, জানার পরও আমরা মানতেছি না। কেননা আল্লাহ এবং নবীর পরই যেই হুকুম আল্লাহ আমাদেরকে দান করেছেন, সেই হুকুম থেকে আমরা অনেক পিছনে সরে যাচ্ছি।
এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরা বনি ইসরাঈলের 23 নং আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোর তাকিদ দিয়ে বলেন, হে আমার বান্দা, তোমরা একমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত করবে, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য বা ইলাহ বা দাসত্ব বা ইবাদত করবে না। এটা হচ্ছে কার হুকুম? আল্লাহর হুকুম। এরপরে তৃতীয় আল্লাহর হুকুম আমাদের উপর অর্পণ করেছেন, আল্লাহর পরে নবীজির পরে তৃতীয় হুকুম হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এবং মাতা পিতার প্রতি সদাই সৎ ব্যবহার করো। বর্তমান যুগে, বর্তমান সময় মা বাবার সাথে যেভাবে আচরণ করার দরকার, যেভাবে ব্যবহার করার দরকার, যেভাবে ইহসান করার দরকার, যেভাবে ভালোবাসা দরকার, সেভাবে আমরা আমাদের ছেলে মেয়েদের কাছ থেকে আমরা পাচ্ছি না, ঠিক কিনা? বন্ধুজান আমার, ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার 36 নং আয়াতে বলেন,
ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরীক করো না, এবং সৎ ব্যবহার করো তোমাদের মাতা পিতাদের সাথে। কিন্তু আমরা দেখছি আমাদের মা বাবার সাথে আমরা সেভাবে ব্যবহার করতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বানী ইসরাঈলের ভিতরে বলেন, 23 নং আয়াতে বলেন,
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আর আপনার প্রতিপালক আদেশ দিয়েছেন যে তোমরা দাসত্ব করো একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো করিও না, দাসত্ব ইবাদত করিও না, এবং পিতা মাতাদের সাথে সৎ ব্যবহার করো।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা,
যদি উপনীত হয় তোমাদের বর্তমান সময়ে বার্ধক্যে তাদের একজন বা উভয়জন,
ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তখন তুমি বলো না তাদেরকে উফ শব্দ, তাদেরকে ধমক দিও না, বরং তাদের সাথে বিনয় ও সম্মানজনক কথা বলো। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের যাদের মা বাবা রয়েছে তাদের সাথে এমন কোনো আচরণ করিও না, এমন কোনো ব্যবহার করিও না। উহ শব্দটা ব্যবহার করে, যদি উহ শব্দ ব্যবহার করে সঙ্গে সঙ্গে আমি রব্বুল আলামিনের আসমান কেঁপে যায়। বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুজান আমার, ভাইরা আমার, এজন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, দান করো, সদকা করো, আর যদি মা বাবার সাথে তুমি যদি বেয়াদবি করো, মা বাবার সাথে যদি তুমি অন্যায় করো, তাহলে তোমার নামাজ কালাম আমি আল্লাহর দরবারে কবুল হবে না। আমার নবী বলে তার আমল নামা আল্লাহর দরবারে কবুল হবে না। আমি যদি আল্লাহর ওলিও হই, আর যদি আমার মা বাবা আমার সাথে কথা বলার সময় আমি মা বাবার সাথে কথা বললাম, কথা বলতে গিয়ে যদি মা বাবা কষ্ট পায়, আর মা বাবা যদি বদদোয়া দেয়, তাহলে কিন্তু সেই বদদোয়া ফিরবে না। আল্লাহর একজন আবেদ, কি বলেন? আবেদ, আল্লাহর একজন আমলকারী, আল্লাহর ওলি, তিনি নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয় এবং সারাদিন পর্যন্ত জায়নামাজের মুসাল্লায় থাকে, জায়নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নামাজ আদায় করে। একদিন আল্লাহর ওলি
মা আসিয়া বলে, ও জুরাইজ, জুরাইজ নেই, আমি তোমার মা বলতেছি, তোমার কাছে এসেছি। কিন্তু হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি তার মায়ের কথা শব্দ দিলেন না, তার মায়ের ডাকে সাড়া দিলেন না। একদিন আসছে, ও জুরাইজ, আমি তোমার মা এসেছি তোমার সাথে দেখা করার জন্যে, তোমার এক নজর, তোমার চেহারাখানা দেখানোর জন্যে। জুরাইজ নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে। কি করতেছে? নামাজ আদায় করতেছে। এইবার আল্লাহর ওলি যাই নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে আর বলতেছে, আমি নামাজ পড়বো না, মায়ের সাথে কথা বলবো। কিন্তু আবেদ ছিলেন, আলেম ছিলেন না। কি ছিলেন? আমলকারী একজন বান্দা ছিলেন, আলেম ছিলেন না। এজন্যে যদি আলেম থাকতো তাহলে অবশ্যই কোরআন সুন্নাহ দৃষ্টিকোণ থেকে আগে মায়ের কথা সারা শব্দ দিতেন, ঠিক কিনা? জুরাইজ তিনি একজন আবেদ, আল্লাহর ওলি ছিলেন, আলেম ছিলেন না, আমলকারী ছিলেন, আমলকারী একজন আল্লাহর ওলি ছিলেন। আলেম এবং আমল উভয়টাই যদি আমাদের ভিতরে থাকে, এলেম ও আমল যদি উভয়টা আমাদের ভিতরে থাকে, তখন আমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। আর যদি শুধু আমল থাকে, এলেম যদি না থাকে, একদিন আমল করতে করতে শয়তানে ওয়াসওয়াসায় বা কোনো বিপদ আপদে আমলের চেয়ে আমল আপনাকে পরিপূর্ণভাবে ওই বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। এজন্য নবীজি বলে, তুমি যতটুকু জানো ততটুকু আমল করো, যতটুকু জানো না তুমি ততটুকু আমল করিও না। কথা কি বুঝেন? আল্লাহর ওলি জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি তিনি যায় নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ আদায় করতেছেন। হঠাৎ একদিন তার মা এসে, জুরাইজ, আমি তোমার সাথে দেখা করতে চাই। প্রথম দিন যখন আসলেন জুরাইজ মায়ের কথা সাড়া দিলেন না, যায় নামাজে মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে। তিনি বলে, মায়ের ডাকের চেয়ে আল্লাহকে ডাকা অনেক ভালো। আবার দ্বিতীয় দিন আসলেন, দ্বিতীয় দিন এসে বলে, জুরাইজ রে, আমি তোমার মা, তোমার সাথে দেখা করার জন্য এসেছি। জুরাইজ, আমার সাথে এক নজর দেখা দাও, আমার সাথে এক কদম কথা বলো। জুরাইজ কথা না বলিয়া সেই দিনও নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে। এইবার তৃতীয় দিন আবার আসলেন, ও জুরাইজ রে, আমি তোমার মা, তোমার সাথে একদিন নয়, দুই দিন নয়, আজ দিন নিয়ে 3 দিন পর্যন্ত জুরাইজ তোমার সাথে দেখা করতে আসছি। জুরাইজ, তোমার আমার সাথে দেখা করো। কিন্তু জুরাইজ তিনি মায়ের সাথে দেখা করলেন না। তৃতীয় দিন যাওয়ার সময় বললেন, অভিশাপ চলে আসলো, বদদোয়া চলে আসলো, আল্লাহ যেন তোমাকে এমন বিপদের সম্মুখীন করে, এমন অসম্মানের সম্মুখীন করে। হঠাৎ জুরাইজের এলাকায় একটা জারজ সন্তান ভূমিষ্ঠ হল। কি সন্তান? জারজ সন্তান, যার কোনো বাবা নাই, ই নাই, বাবার কোনো পরিচয় নাই, তাকে জারজ সন্তান বলে। হঠাৎ ওই মহিলার কাছে এলাকার মানুষ যে বলে, অ মহিলা, এই সন্তানটা কার? তখন ওই মহিলা বলে, এটা হচ্ছে জুরাইজের সন্তান। কার সন্তান? জুরাইজের সন্তান। আমরা যেই জুরাইজকে আল্লাহর ওলি হিসাবে মানি, আল্লাহর ওলি হিসাবে তার কথা শুনি, আমরা তাকে একজন আল্লাহর খাস আবেদ ওলি হিসাবে মানি, এমন কাজ করতে পারে। সবাই জনগণ আসিয়া জুরাইজের ঘরগুলো, ঘরটাকে চূর্ণ বিচূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দিলেন, পাথর নিক্ষেপ করে। জুরাইজ পালিয়ে গেল। সকলে জুরাইজকে ধরল। জুরাইজকে ধরার পরে বলে, ও জুরাইজ, বলো এই সন্তান কার? জুরাইজ আল্লাহর সাথে, আল্লাহ গো, অপরাধ করেছি, ভুল করেছি, কোনখানে জানি, আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, কেননা আমি তোমার আমল করে ইবাদত করি, যদি কোনো অপরাধ করে থাকি তাহলে তুমি আমাকে মাফ করে দাও। হঠাৎ আসমান থেকে আওয়াজ আসলো, জুরাইজ রে, এটা করো তোমার ভুলের কারণ, ওই ভুলের কারণ তোমার কাছে তোমার মা 3 দিন পর্যন্ত আসছে, 3 দিন পরে তোমার সাথে দেখা করতে আসছিল, তুমি তোমার মায়ের সাথে দেখা করো নাই, আর তোমার মা কষ্ট পেয়ে বদদোয়া চলে আসছে, এই বদদোয়ার ফসল হলো তোমার অপমান।
এইবার জুরাইজ কে প্রশ্ন করলেন, ও জুরাইজ, এই সন্তান কার? তখন বলে, এই সন্তান আমার না কার? ওই সন্তানকে জিজ্ঞাসা কর আল্লাহর হুকুমে। আল্লাহ জুরাইজ এদিকে সাথে সাথে তওবা করলেন আর বললেন, মালিক, আমি আমার মা বাবার সাথে কখনোই আর অপরাধ করব না, বেয়াদবি করব না। তুমি আমাকে এই অসম্মানী থেকে সম্মানিত করুন। সম্মানের মালিককে।
وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير।
ইজ্জতের মালিককে জোরে বলেন, সম্মান দেওয়ার মালিককে, ইজ্জত নষ্ট করার মালিককে আল্লাহ। এইবার সবাই মহিলার সন্তানের কাছে যে বলো, সন্তান বলো বলো তুমি কার সন্তান? এবার শিশু বাচ্চা জবান খুলে বলতেছে, একদিন আমার মা মাঠে গিয়েছিলেন, মাঠে যেয়ে রাখালের সাথে জেনা করার বদৌলতে আমি হলাম সেই রাখালের সন্তান। বলেন না সুবহানাল্লাহ। মা তিন দিন পর্যন্ত বাড়িতে গেছে দেখা করার জন্যে, কিন্তু জুরাইজ শুধু মায়ের সাথে দেখা দিলেন না, মায়ের কথাকে প্রাধান্য দিলেন না। এই জন্যে মায়ের বদদোয়া আসমান পর্যন্ত পৌঁছে গেছে, ঠিক কিনা? বন্ধুজন আমার, ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা।
তোমার মা বাবা আর বিছার বিছিয়ে দাও তাদের সামনে দয়ের সাথে বিনয়ের বাহু। তোমার মা বাবা যখন তোমাদের কাছে চলে একজন বা দুইজন, তখন তুমি বিনয় ভালোবাসার ডানা বিছিয়ে দাও মা বাবার জন্যে, ঠিক কিনা বলেন? আমরা দেব কিনা বলেন? আমরা তো মা বাবাকে খাবার দিতে চাই না। অনেকে বলে আমার মা আমার সাথে ভুল করেছে, মস্ত বড় ভুল করেছে, আমার মা আমার হক আদায় করিনি। আমার যত আমরা চার ভাইয়ের ভিতরে তিন ভাইয়ের খুব মহাব্বত করে, ভালোবাসে, তিন ভাইয়ের খুব সম্পদ দিয়েছে, মা বাবা দিয়েছে, আমাকে দেয়নি। মা বাবা, নবী বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, মা বাবা যদি ভুল করে, সন্তানের হক যদি আদায় না করে, সন্তানকে নিজের হক থেকে বঞ্চিত করে, কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানের বাবা মা আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, জবাবদিহিতা দিতে হবে। তার কারণ এমন হতে পারে মা বাবা জাহান্নামে যাওয়া লাগবে, কিন্তু তোমার কাছে মা, তোমার কাছে বাবা, বাবা যতই অপরাধ করুক না কেন, তুমি তোমার হক থেকে তোমার মা বাবাকে বঞ্চিত করিও না।
বাবা মা ভুল করছে, তার জন্য কার কাছে জবাব দিতে দিবে? জোরে বলেন, আল্লাহর কাছে।